আগামীকাল ওনার মিসকেস শুনানি হবে মহানগরে।
আমরা মাননীয় আদালতকে বোঝাতে সক্ষম সক্ষম হয়েছি এই মামলার সাথে প্রভু কোনোভাবে সম্পৃক্ত নয়। মাননীয় আদালত সব কিছু শোনার পরেও আমি জানি একটা অদৃশ্যর চাপের কারণে এই জামিনটা নামঞ্জুর করছে। আমরা একমাত্র সনাতনীদের অধিকার, মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য যৌক্তিক দাবি করেন আজকে আমাদের এই প্রভুকে
যে পতাকার কথা বলা হয়েছে, যে পতাকার কথা বলা হয়েছে ওইটা কোনো বাংলাদেশি পতাকা না।
পতাকা নয় নয়
বাংলাদেশের জাতীয় পতাকার একটা নির্দিষ্ট ডিজাইন আছে, আকার আছে, আয়তন আছে।
ডিজাইন আছে,
অথচ ওই জাতীয় পতাকার উপরে চার তারা চার তারা স্টার চিহ্ন ছিল, ওই জাতীয় পতাকার উপরে গেরুয়া একটা ফ্ল্যাগ দেওয়া হয়েছে। যে ঘটনার সময়টা দেখানো হয়েছে চারটা বাজে, ওই সময় এই শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী লাল দিঘির পারে তখন সমাবেশে ছিল। অথচ রাষ্ট্র এটাকে একটা ষড়যন্ত্রমূলক ভাবে হিন্দুদের যৌক্তিক দাবিকে অন্যভাবে প্রবাহিত করার জন্য এই মিথ্যা মামলা আনয়ন করেছে।
প্রবাহিত করার জন্য এই মিথ্যা মানে সাধারণ
অথচ যিনি এই মামলা করেছেন উনি রাষ্ট্রের কেউ নয়। রাষ্ট্রদ্রোহী মামলা করতে হলে অবশ্যই রাষ্ট্রকে করতে হবে, অথচ উনি কেউ নয়।
এই এই মামলার বাদী
এটা একটা মিথ্যা মামলা, এই মামলাটা একটা ভুয়া মামলা, মিথ্যা মামলা, বানোয়াট মামলা, যেখানে আজ আইন অন্ধ হয়ে গেছে।
এই
আইন চক্ষু থাকার পরও ন্যায় বিচার করেনি।
আজকে আমরা আমরা পাই নাই
আমার নাম অ্যাডভোকেট সদলকান্তি দাস। আমি আমরা খুবই মর্মাহত, মনে করেছিলাম এই সরকারের আমলে ন্যায় বিচার নিশ্চিত হবে, সাধারণ মানুষ ন্যায় বিচার পাবে, কিন্তু না, তারা কি করলেন?
মন মতো।
তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এই কমিউনিটির মানুষকে, সনাতনীদেরকে দমন নিপীড়নের জন্য একের পর এক মিথ্যা মামলা দিয়েছে।
আজকে আজকে
এর ওই ধারাবাহিকতায় শ্রী চিন্ময় দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে মামলা করেছে।
এটা এটা এটা
এই মামলার কোনো ভিত্তি নাই। আমরা এর তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এই এই মামলা
এই এটা সম্পূর্ণ মিথ্যা মামলা।
আদালত বলেছেন, আদালত বলেছেন এই মামলাটি একটা এই রাষ্ট্রদ্রোহের মামলা।
এই মামলার সাথে এই যে অভিযোগ আনা হয়েছে,
এই রাষ্ট্রদ্রোহের মামলায় উনি জামিন দেওয়া সম্ভব না। আমরা আমরা সবাই আইনগতভাবে শুনানি করার পরেও আইনগতভাবে শুনানি করার পরেও ওনারা আদালত নীরব ছিল।
আমরা আমরা আদালতকে বুঝাতে সক্ষম হয়েছি, কিন্তু অদৃশ্য চাপে আজকে বিচার বিভাগকে পরিণত করা হয়েছে।
আদালত নীরব থাকা মানে কি? তিনি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। আমাদের আইনজীবীদের সেই যে ভাষা, মনের ভাষা, সেটা তিনি বুঝতে পেরেছেন। তিনি বুঝার পরে তিনি নীরব ছিলেন, কিন্তু এটা উপরের মহলের নির্দেশ, আমার মনে হয় উপরের মহলের নির্দেশে আজকে জামিনটা দেয় নাই।
মহল
অথচ জামিন দেওয়ার মতো একটা মামলা, এই ধরনের বহু মামলাতে অনেকে জামিন পেয়েছেন, কিন্তু তারা ভয় পেয়েছেন। সনাতনীদের সনাতনীদের যৌক্তিক আন্দোলন থেকে ভয় পেয়েছেন।
আজকে আজকে এই রায়ের মধ্যে।